আসসালামু আলাইকুম বন্ধুরা, টেলিগ্রামের মধ্যে আপনারা কিভাবে চ্যানেল ক্রিয়েট করে এখান থেকে আর্ন করবেন, এমনকি আপনি যদি কোনো ওয়েবসাইটে কাজ করেন তাহলে আপনাদের সবার কিন্তু চ্যানেল খোলা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। তো একটা বিষয়, আপনাদের যদি টেলিগ্রাম না থাকে তাহলে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নেন, আর যদি টেলিগ্রাম অ্যাপস থাকে তাহলে আপডেট করে নেন। তো আমরা এখন ওপেনে যদি যাই তাহলে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দিবে। তো আপনারা সবাই আপনাদের মতন যদি ক্রিয়েট করা থাকে ক্রিয়েট করে নেবেন, আর যদি না করা থাকে তাহলে নাম্বার দিয়ে ক্রিয়েট করে নেবেন। তারপরে দেখেন এখন হচ্ছে আমাদের চ্যানেল খুলবো কিভাবে আমরা। তো সাধারণত আমরা চ্যানেল খুলি কি জন্য, আমাদের যদি কমিউনিটি থাকে কমিউনিটিকে অ্যাড দেওয়ার জন্য চ্যানেল খুলে থাকি। তো আমরা এখন এখানে দেখেন ফেনের একটা অপশন আছে, ফেনে একটা অপশনে ক্লিক করে দিব। তো গত ভিডিওর মধ্যে আমি দেখিয়েছিলাম কিভাবে গ্রুপ খুলবেন, তারপরে এখন দেখাচ্ছি হচ্ছে কিভাবে চ্যানেল খুলবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন দেখেন নিউ চ্যানেল, এখানে লেখা আছে কি নিউ চ্যানেল। তো আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের হাতে আসছে তিনটা পয়েন্ট। এক নাম্বার হচ্ছে আমাদের যে নেম, আরেকটা হচ্ছে ডেসক্রিপশন, আরেকটা হচ্ছে আমাদের ফিক্সার চেঞ্জ করা। যদি আমরা কোনো লোগো দিতে চাই অথবা কোনো প্ল্যাটফর্মের লোগো আর প্ল্যাটফর্মের নেম। ডেসক্রিপশনের মধ্যে সবসময় থাকবে হচ্ছে যে কোনো প্ল্যাটফর্মের এই কিছু শিরোনাম, যেমন হচ্ছে আপনি যদি এই পাশে কাজ করতে চান তাহলে এই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করে নেন, এরকম কিছু আপনারা দিতে পারেন ডেসক্রিপশনে। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে আমি সাধারণত ইনভেস্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ইনভেস্ট সাইট নিয়ে সবসময় ভিডিও করি, I N V E S T invest. তো তারপরে দেখেন ডেসক্রিপশন। এখন যদি আপনার অফিসের কোনো ডেসক্রিপশন থাকে তাহলে আপনারা ওই অনুযায়ী রুলসগুলো দিয়ে দিবেন। তো আমার এখন কিছু রুলস নেই, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা জাস্ট কিছু লিখিয়ে দিই। তারপরে দেখেন পিকচার, পিকচারে যদি আমরা একটা ক্লিক করে দিই তাহলে দেখেন আমরা একটা লেখা নিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের যে কোনো প্ল্যাটফর্মের নাম দিতে পারেন। তো আমি একটা জাস্ট দিয়ে দিলাম দেখানোর জন্য আপনাদের। তারপরে দেখেন উপরে একেবারে উপরে টিক চিহ্ন দেওয়া আছে, তো টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন দেখালেও পারি, পরে দেখালেও পারি। বন্ধুরা আপনার এটা কি পাবলিক চ্যানেল হবে নাকি প্রাইভেট চ্যানেল হবে, দুইটা বিষয় এখানে উল্লেখ করা আছে। যদি পাবলিক চ্যানেল হয় তাহলে আপনারা এখানে লিঙ্ক দিতে পারেন, আর যদি প্রাইভেট হয় তাহলে এখানে অটোমেটিক একটা লিঙ্ক চলে আসবে, ওই লিঙ্ক লিঙ্কে আপনার কাজ করা লাগবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাবলিক চ্যানেল, কারণ হচ্ছে আমরা সবাই মিলে এখানে কাজ করব। তো আপনারা এখানে আপনাদের নাম টাম দিয়ে দিতে পারেন ইচ্ছা মতন। তো আমি একটা দিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, আপনি হয়তো আপনার নাম দিবেন অথবা অফিসের নাম দিবেন। তারপরে দেখেন উপরে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন অনুযায়ী আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একজন অথবা দুইজন মেম্বারকে অ্যাড করে দিব, কারণ বেশি অ্যাড করা যাবে না। বেশি অ্যাড কেন করা যাবে না আমি একটু পরেই বলতেছি।
দেখেন এখানে আমরা জাস্ট চ্যানেলটা ক্রিয়েট করে ফেলছি অলরেডি। তো সব কিছু কিন্তু আমার এখন ঠিক আছে। তো এখন আপনারা চ্যানেল চ্যানেলে মেম্বার অ্যাড বেশি দিতে পারবেন না কেন, আমি একটু বলে দিই আপনাদেরকে। কারণ হচ্ছে আপনারা যদি চ্যানেলের মধ্যে মেম্বার অ্যাড করেন, আপনারা নিজে নিজেই দেখেন এখানে উপরে যদি দেখেন এখানে ডিটেলস আছে, এখান থেকে যদি আপনারা মেম্বারদেরকে অ্যাড করেন তাহলে কি হবে, আপনাদের অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট লিঙ্ক নিয়ে, এই যে দেখেন আপনাদের এখানে লিঙ্কের একটা অপশন আছে, এখান থেকে লিঙ্ক নিয়ে আপনি ওই মেম্বারদেরকে দিবেন। দেখেন সব মেম্বার কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, ওই মেম্বারকে দিবেন, অথবা আপনাদের কোনো যদি চ্যানেল থাকে অথবা ফেসবুকের মধ্যে আপনারা দিবেন মেসেঞ্জারে এই লিঙ্কটা। লিঙ্কটা দেওয়ার পর উনি ক্লিক করার সাথে সাথে আপনাদের এই গ্রুপের মধ্যে নিয়ে আসবে। তারপর উনি যদি জয়েন দিতে চায় জয়েন দিতে পারে, তাহলেই কিন্তু আপনারা ওই মেম্বারটা হচ্ছে অটোমেটিক আসছে, যার কারণে আপনাদের টেলিগ্রাম থেকে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি নিজে নিজে অ্যাড করেন তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনার চ্যানেলটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখন আসছে আমরা এডিটে যদি যাই বন্ধুরা, এডিট এডিটে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আছে। তো এই প্রথম অপশানটা হচ্ছে আপনাদের যদি চ্যানেলের মধ্যে কোনো সরি পাবলিক, এমনকি যে লিঙ্কটা আমি করছিলাম প্রাইভেট, তো পাবলিক থেকে আমরা করছিলাম, এখানে আসি আপনি এই জিনিসগুলো এডিট করতে পারেন। তো দ্বিতীয় যে অপশানটা, এই যে দেখেন আপনাদের পিকচার চেঞ্জ করতে পারেন, এমনকি নেম চেঞ্জ করতে পারেন, ডেসক্রিপশন সব কিছু কিন্তু এখানে এক এক করে দেওয়া আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আপনাদের যদি আর চ্যানেল বা অথবা গ্রুপ থাকে তাহলে আপনারা এখানে অ্যাড দিয়ে রাখতে পারেন। দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ এমনকি চ্যানেল আছে, তো এগুলোর মধ্যে আমরা জাস্ট যে কোনো একটা অ্যাড করে দিতে পারি। এখন আমি করতেছি না। তারপরে দেখেন এখানে কিছু প্রিমিয়াম ভার্সন আছে, এগুলো আমি বলতেছি না, এগুলো বেশি দেখা দরকার নাই। তো বন্ধুরা এই যে দেখেন এখানে কিছু রিয়েক্ট আছে, রিয়েক্টগুলো আমরা কিভাবে চেঞ্জ করি, এই যে দেখেন আমরা এখানে কিন্তু অনেকগুলো রিয়েক্ট দেখতেছি। তো এখানে আমরা জাস্ট সিলেক্ট করে দিব, নিচের দিকে দেখেন এখানে কিছু রিয়েক্ট আছে, এগুলো আমরা দিয়ে দিয়ে তারপরে আপডেট করে দিব। তাহলে আমাদের মেম্বাররা জাস্ট এই তিনটা রিয়েক্ট দিতে পারে। যদি আপনি একশোটা দেন একশোটা পর্যন্ত তারা রিয়েক্ট দিতে পারবে। তো ওটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি এখানে কিভাবে তাদেরকে কোন কোন রিয়েক্ট দিতে চান। তো তারপরে দেখেন নিচে হচ্ছে যে অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেলের মধ্যে আপনি অ্যাডমিন এমনকি কিছু মেম্বারদেরকে অ্যাড করে এখানে তাদের তাদেরকে হচ্ছে অ্যাডমিন ওনার করে দিতে পারেন। তারপরে সাবস্ক্রাইব, তারা যত মেম্বাররা এই গ্রুপে থাকবে সবাইকে এখানে দেখতে পারবেন। ব্লক এমনকি রিমুভ সব কিছু এখানে করতে পারবেন। রিমুভ করলে দেখেন এখানে চলে আসবে। তারপর হচ্ছে গ্রোথ, যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান অথবা মেম্বারদেরকে অটোমেটিক অ্যাড দ্বারা নিয়ে আসতে চান তাহলে এখানে এই টুলসটা বুস্ট করে দিবেন, তারপরে কিন্তু আপনি এখান থেকে মেম্বারদেরকে অটোমেটিক পেয়ে যাবেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। যদি ডিলিট করতে চান একবার ডিলিট চ্যানেল, এখানে ডিলিট চ্যানেল করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। তো আশা করি ইনভেস্ট এই বিষয়গুলো সব কিছু বুঝতে পারছেন চ্যানেল খোলার। তো যদি কোনো অবশ্যই জানাবেন, আর অবশ্যই যাওয়ার সময় একটাই কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলের সাথে থাকতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।